সিমটমস দেখে যা মনে হচ্ছে পয়জনিং হয়েছে।
অভিজ্ঞান ও মুক্তির চক্রান্তের বলি হলো রিতুজা। হ্যাঁ, এরকম একটা দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা অভিজ্ঞান ও মুক্তির কথোপকথন দেখতে পাই। অভিজ্ঞান মুক্তিকে বলে অখিলেশকে বিয়ে করতে হলে যে করেই হোক ঋতুজাকে রাস্তা থেকে সরাতে হবে, সে থাকলে কিছুতেই কিছু হবে না, আর যা করার খুব শীঘ্রই করতে হবে। তখন মুক্তি বলে যা করার সে খুব তাড়াতাড়ি করবে, আর এ বিষয়ে যেন অখিলেশকে কিছু জানানো না হয়। তখন অভিজ্ঞান বলে সে অখিলেশকে কিছুই জানাবে না। এরপর মুক্তি সেখান থেকে চলে যায়। পরের সিনে আমাদের বিহান ও কম্পাসকে দেখানো হয়। কম্পাস বিহানের হাতে সুপের বাটি ধরিয়ে দিয়ে নিজে চিকেন খেতে থাকে, যা দেখে বিহান কম্পাসকে বলে আমাকে খেতে না দিয়ে তুমি নিজেই খাচ্ছ, খুব ভালো। তখন কম্পাস বলে কোমায় ছিলেন আপনি, আমি নই, আমি খেতেই পারি। এরপর বিহান ও অখিলেশের বলা কথাগুলো আবারও মনে পড়ে। তখন সে মন খারাপ করে বসে পড়ে, যা কম্পাস লক্ষ্য করে এবং বিহানকে সব ভুলে যেতে বলে। এরপর সে বিহানকে নিজের হাতে স্যুপ খাইয়ে দিতে থাকে, যা আড়ালে লুকিয়ে মাহি দেখে ফেলে এবং ছবি তুলে নেয় মোনালিসাকে পাঠানোর জন্য। পরবর্তীতে মাহি ছবিটা মোনালিসার কাছে পাঠাতেই যাবে, তখনই সেখানে মুক্তি চলে আসে এবং তাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছিল। তখন মাহি কম্পাস ও বিহানের ঘটনাটা মুক্তিকে বলে এবং সে যে ছবি তুলেছে মোনালিসাকে পাঠানোর জন্য সেটা বলে, যা শুনে মুক্তি বকাবকি করে এবং বলে এবার থেকে যা করবি আমাকে জিজ্ঞেস করে করবি, ভুলে যাস না তোর জেঠু বলেছে যে সে আমাকে বিয়ে করবে, এরপর থেকে আমার কথা শুনেই তোদের চলতে হবে। এই কথা শুনে মাহি বলে সে তার কথা শুনেই চলবে, কিন্তু তার পকেট মানিটা যেন দেয়া হয়। তখন মুক্তি বলে তুই আমার কথা শুনে চললে সব কিছু পাবি। এরপর মুক্তি মাহিকে নিয়ে চলে যায় তার একটা কাজ করে দেওয়ার জন্য। অন্যদিকে কম্পাস বিহানকে খাওয়ানো শেষ করে সেখান থেকে যাওয়ার সময় বিহান তাকে জিজ্ঞেস করে বড়দিনে সে তাকে কি গিফট দিয়েছিল। তখন কম্পাস বলে নিজেই খুলে দেখে নিন। এরপর কম্পাস সেখান থেকে চলে গেলে বিহান গিফট বক্স খুলে দেখে সেখানে একটা পুতুলের মতো কিছু রয়েছে এবং একটা চিরকুট আছে, যা দেখে বিহান খুশি হয়ে যায়। পরের সিনে কম্পাস ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ঋতুকে অনেকগুলো লোক আটকে রেখেছে আর ঋতু চিৎকার করছে, যা দেখে কম্পাসের ঘুম ভেঙে যায় এবং সে ছুটে বেরিয়ে যায় ঋতুর ঘরের দিকে। অন্যদিকে মুক্তি ঋতুর ঘর থেকে বের হচ্ছিল, ঠিক তখনই তার কম্পাসের সাথে দেখা হয়, কিন্তু কম্পাস কিছু না বলেই ঋতুর ঘরে ঢুকে যায় এবং সে খেয়াল করে ঋতু জ্বরে কাঁপছে। এরপর কম্পাস রশ্মিকাকে পৃথাকে ডাকার জন্য বলে। পরবর্তীতে সেখানে মুক্তি আসে এবং কম্পাসকে বলে আমি ঘরে এসে দেখেছি তোর অনেক জ্বর এসেছে, তাই আমি ডক্টরকে কল করতে যাচ্ছিলাম আর জলপট্টি আনতে যাচ্ছিলাম। এসব শুনে কম্পাস বলে আপনার কিছুই করতে হবে না মায়ের জন্য, যা করার আমি করব, আপনি এখান থেকে চলে যান। এই কথা শুনে মুক্তি বলে তুমি হয়তো ভুলে যাচ্ছ অখিলেশ কি বলেছে। তখন কম্পাস বলে শুধু কি অখিলেশ স্যারের কথাগুলোই আপনার মনে পড়ে, মা কি বলেছিল সেটা মনে নেই?
এরপর সেখানে বিহান চলে আসে এবং মুক্তি ও কম্পাসের মধ্যে ঝামেলা দেখে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন মুক্তি বিহানকে বলে তোর মার অনেক জ্বর হয়েছে, আমি ওর জন্য ডক্টরকে কল করতে যাচ্ছিলাম আর জলপট্টি আনতে যাচ্ছিলাম, তুই তো জানিস ঋতু আমার বেস্ট ফ্রেন্ড। তখন বিহান বলে তুমি আমার মায়ের কোনো ফ্রেন্ডই না, আর তুমি যা তাকে বেইমান বলে, তুমি আমার মায়ের ফ্রেন্ড হলে কখনো তার হাজব্যান্ডের সাথে রিলেশনে জড়াতে না। এসব কথা বলে বিহান মুক্তিকে সেখান থেকে তাড়িয়ে দেয়। পরের সিনে আমাদের ঋতুর ঘরের দৃশ্য দেখানো হয়। সেখানে বাড়ির সকলেই জড়ো হয় এবং ঋতুর এই অবস্থা দেখে ঘাবড়ে যায়। অন্যদিকে রুদ্র ডক্টরকে নিয়ে ঋতুর ঘরের দিকেই যাচ্ছিল। এরপর সেখানে কিঞ্জল অখিলেশকে বলে সে উকিলকে ডেকেছে তার বাবার উইল নিয়ে কথা বলার জন্য। এই কথা শুনে অখিলেশ বলে উকিলকে এ সময় ডাকার কি প্রয়োজন? তখন কিঞ্জল বলে মুক্তিকে বিয়ে করার আগে তোমার বাবার করে যাওয়া উইলটা একবার দেখে নেওয়া উচিত, যার কথা বৌদি তোমাকে বারবার বলেছে। পরের সিনে আমরা ঋতুর ঘরের দৃশ্য দেখতে পাই। সেখানে ডক্টর ঋতুকে চেক আপ করে জানায় ঋতুর শরীরে অতিরিক্ত ঠান্ডার কারণে জ্বর হয়েছে, সে হয়তো অনেক সময় ধরে পানিতে ভিজেছিল। তখন বিহান ও কম্পাস বলে এরকম তো কিছু হয়নি। এরপর ডক্টর বেশ কিছু টেস্ট লিখে দেয় এবং ঋতুকে ইঞ্জেকশন দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে মাহি মোনালিসাকে ফোন করে ঋতুর ব্যাপারে সব জানায় এবং মোনালিসার সাথে যে বিহানের বিয়ে দেওয়ার প্ল্যান করছে মুক্তি, এটাও তাকে জানিয়ে দেয়। পরের সিনে আমরা ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে অখিলেশ কিঞ্জলকে বলে যে করেই হোক ঋতুর থেকে তার ডিভোর্স নিতেই হবে, সে ঋতুর সাথে আর থাকতে চায় না, আর এটাও চায় না যে ঋতু এই বাড়িতে থাকুক। এরপর সেখানে উকিল চলে আসে। তখন অখিলেশ তাকে স্টাডি রুমে নিয়ে চলে যায়। শেষ দিনে আমাদের ঋতুর ঘরের দৃশ্য দেখানো হয়। সেখানে ডক্টর ঋতুকে ইঞ্জেকশন দেওয়ার পর সবাইকে জানায় ঋতুর শরীরে কোনো একটা খাবারের মাধ্যমে ইনফেকশন ছড়িয়ে গেছে, যা শুনে সকলেই অবাক হয়ে যায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।